বই নিয়ে ভয় পাচ্ছ যে আইসিটিতে আমি কিভাবে শুরু করব, কিভাবে পড়া শুরু করব, কিভাবে লিখব, আমি তো আগে কিছুই পড়ি নাই, তাদের উদ্দেশ্য করে আমার এই ভিডিওগুলো তৈরি করা। আশা করি তোমরা সকলেই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবা। এর আগে আমরা পার্ট ওয়ানে দেখিয়েছি কিভাবে একটা HTML code লিখতে হয় এবং HTML কোডগুলো লেখার জন্য আমাদের যে উপাদানগুলো ব্যবহার করতে হবে সেইগুলো সম্পর্কে আলোচনা করে এসেছি। আজকে আমরা শিখব যে আইসিটি বইয়ের আমাদের চতুর্থ অধ্যায় যে HTML কোডের যে প্যারাগ্রাফের ব্যবহার আছে, প্যারাগ্রাফ আমরা জানি এখানে দেখো যে একটা প্রশ্ন দেয়া আছে, সেটি কি দেয়া আছে যে quick brown fox jumps over the lazy dog and then it fall. আমরা এই যে এখানে লেখাটা যে প্যারাগ্রাফটা আছে আমরা খুব সহজেই বলতে পারলাম, কিন্তু এইখানে আমাদের এই প্যারাগ্রাফটা লেখার ক্ষেত্রে কিছু পরিবর্তন আছে। কি কি পরিবর্তন আছে আমরা দেখি যে কুইক লেখা এটা কি আছে, মোটা আছে। এরপরে কি আছে আমাদের ব্রাউন লেখা এটা কি আছে, বাঁকা আছে। এরপরে ফক্সে কি আছে, আন্ডারলাইন আছে। এরপরে জাম্পস ওভার এটার মাঝখান দিয়ে কাটা আছে। এরপরে কি দা লেজি এটা নর্মাল আছে। এরপরে লেজির উপরে ডগ আছে। এরপরে কি আছে অ্যান্ড, অ্যান্ড এর নিচে আছে দেন কিসে আছে নিচে। এরপরে ইট ফল এটা নর্মালি আছে। তার মানে আমাদের এই প্যারাগ্রাফটিতে অনেকগুলা পরিবর্তন দেখা দিচ্ছে। এই পরিবর্তনগুলা কিভাবে আমরা একটা HTML কোডের সাহায্যে লিখতে পারি সেটা আজকে তোমাদেরকে আমি শেখাবো। তো তোমরা সকলেই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখো। এইবার দেখো আমরা কিভাবে যে HTML কোডটা আমরা এই প্যারাগ্রাফটা এবার অ্যান্সারে নিয়ে আসবো। আমরা জানি একটা HTML code লিখতে গেলে আমাদের যে এইখানে যে মূল উপাদান চারটি আছে, কি কি আছে, HTML head, title, এরপরে হেড ক্লোজ, এরপরে আমাদের কি করতে হবে, আগে টাইটেল ক্লোজ করতে হবে, এরপরে হেড ক্লোজ, এরপরে বডি অংশ ওপেন করতে হবে। আমরা জানি আমাদের দুইটি অংশ আছে, কি আছে এইদিকে আমরা জানি যে উপরের অংশটিকে বলা হয় হচ্ছে হেড আর নিচের অংশটিকে হয় বডি। তাহলে আমরা যেহেতু যে চারটি উপাদান আমরা HTML এর মূল উপাদান পাই, এই চারটি উপাদানের ভিতরে আমাদের কি পাওয়া যায়, আমাদের এই হেড অংশটা থাকে, আর আমাদের বডি অংশটা কিন্তু এইখান থেকে কেবলমাত্র শুরু হবে। শুরু মানে আমরা এইখানে যে অ্যান্সারটা পাবো, এই অ্যান্সারটা লিখতে গেলে আমাদের কোথায় লিখতে হবে, বডি অংশের ভিতরে লিখতে হবে। তাহলে আমরা এখানে দেখো যে HTML head, এরপর টাইটেল হিসেবে ব্যবহার করছি আমরা কি প্যারাগ্রাফ, যেহেতু আমরা কি করতেছি একটা প্যারাগ্রাফের সমাধান করতেছি। এরপরে দেখো যে আমরা হেড ক্লোজের পরে বডি, বডির পরে আমরা যে প্যারাগ্রাফ লিখবো, এই প্যারাগ্রাফ লেখার জন্য এটা আমাদের কোন ট্যাগ ব্যবহার করতে হবে, আগে আমাদের ট্যাগ সম্পর্কে ধারণা থাকতে হবে। ট্যাগগুলো কি কি তোমরা দেখো, যদি আমরা কোনো প্যারাগ্রাফের অ্যান্সার করি তাহলে আমাদেরকে পি ট্যাগ ব্যবহার করতে হবে। পি মানে কি প্যারাগ্রাফ। এরপরে আমাদের যদি কোনো লেখা মোটা থাকে তাহলে ব্যবহার করবো কি বি মানে হচ্ছে বোল্ড, বোল্ড মানে কি লেখা মোটা। এরপরে কি আছে I, I মানে ইতালিক, ইতালিক মানে কি লেখা বাঁকা। এরপরে ইউ, ইউ মানে কি আন্ডারলাইন, তার মানে কোনো লেখার নিচে আন্ডারলাইন থাকলে আমরা ইউ ব্যবহার করব। এরপরে আমরা যদি কোনো লাইনকে ব্রেক করি তাহলে ব্যবহার করব বিআর। এরপরে আমরা যদি কোনো লেখার মাঝখানে কাটি তাহলে ব্যবহার করব ডেল বা স্ট্রাইক। এরপরে আমরা যদি কোনো লেখার উপরে আরেকটা লেখা নেই তাহলে ব্যবহার করব সুপ, তার মানে কি লেখার উপরে নেয়া। এরপরে কি আছে সাব, মানে কোনো লেখা যদি আমরা নিচে ব্যবহার করি তাহলে ব্যবহার করব সাব।
তো আমরা এই ট্যাগগুলোর ব্যবহার আমরা এই প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে ব্যবহার করব কিভাবে দেখো তোমরা। তাহলে আমরা এইখানে ব্যবহার করব হচ্ছে কি পি ট্যাগ। পি ট্যাগ মানে কি, আমরা একটা প্যারাগ্রাফ ওপেন করব, লিখবো। এরপরে আমাদের কি আছে কুইক। এই কুইক লেখাটা কি রকম আছে দেখো তো, মোটা আছে, কি আছে মোটা বা গাঢ় আছে। তাহলে মোটা বা গাঢ় থাকলে আমাদের কি ব্যবহার করতে হবে, বি ট্যাগটা ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমরা বি ট্যাগটা ব্যবহার করলাম, মানে কি বি মানে হচ্ছে বোল্ড হবে। এরপরে আমরা এখানে লিখবো QUICK quick. এরপরে আমাদের কি করতে হবে, বি ট্যাগটাকে ক্লোজ করতে হবে। আমরা জানি যে HTML tag হয় দুই ধরনের, একটা হচ্ছে কন্টেইনার বা ধারক ট্যাগ আর একটা হচ্ছে এমটি ট্যাগ। কন্টেইনার বা ধারক ট্যাগটি কি, যে ট্যাগটি আমরা ওপেন করব তাকে যদি আমরা ক্লোজ করে দেই তাহলে এটাকে বলে কন্টেইনার ট্যাগ, আর যে ট্যাগগুলোকে আমরা ক্লোজিং করতে পারবো না এগুলোকে বলা হয় এমটি ট্যাগ। তারপরে আমরা এরপরে কি কুইক করে ফেললাম। এরপরে কি ব্রাউন, ব্রাউনটা কি আছে বাঁকা। যদি কোনো লেখা বাঁকা থাকে তাহলে কি ব্যবহার করতে হবে I. I মানে হচ্ছে ইতালিক, ইতালিক মানে বাঁকা, এই জন্য আমরা I K open করব। এরপরে লিখবো BROWN brown. এরপরে কি করব আমরা I K close করে দিব। তোমরা আবার এই অ্যান্সার করতে গিয়ে লেখাগুলোকে মোটা বা বাঁকা করে লিখবা না, তোমরা অ্যান্সার করার সময় নর্মালি লিখবা, শুধুমাত্র ট্যাগগুলোকে ব্যবহার করবা। এরপরে কি আছে ফক্স, ফক্সের নিচে কি আছে আন্ডারলাইন। আন্ডারলাইন থাকলে কি ব্যবহার করতে হবে you, underline থাকলে কি ইউ ব্যবহার করব। এরপরে কি ছিল ফক্স, এখানে ফক্স লিখবো। এরপরে আমরা কি করব U K close করে দিব। এরপরে দেখো আমাদের যদি একটা লাইন লেখা শেষ হয়ে যায় তাহলে আমরা কি করব, একটা লাইনকে ব্রেক করব। লাইন ব্রেক করার জন্য আমাদের ব্যবহার করতে হয় কোন ট্যাগ, লাইন ব্রেক করার জন্য ব্যবহার করতে হয় বিআর ট্যাগ। কি ব্যবহার করব, এই বিআর ট্যাগ। এই বিআর ট্যাগ কখনো কি হয় না, ক্লোজ হয় না। এটাকে বলা হয় একটা এমটি ট্যাগ। এমটি ট্যাগ যা আমরা ওপেন করব এটাকে কি করা লাগে না, ক্লোজ করা লাগে না। আর বিআর এর কাজ কি, লাইনকে ব্রেক করে দেওয়া। যেহেতু আমাদের এখানে লাইন শেষ, তাহলে আমরা কি করব, লাইন ব্রেক করে নিচের লাইনের কাজ করব। নিচের লাইনে কি আছে জাম্পস ওভার। এই জাম্পস ওভারে কি আছে, মাঝখানে কাটা আছে। তাহলে কোনো লেখার মাঝখানে কাটা থাকলে আমরা কি ব্যবহার করব, দেখো লেখার মাঝখানে কাটা থাকলে ব্যবহার করতে হবে ডেল। তাহলে আমরা এখানে লিখবো DEL, এরপরে লিখবো হচ্ছে jumps UMPS jumps OVER jumps over, এরপরে হচ্ছে DEL del close. তার মানে হচ্ছে কি হয়ে গেল আমাদের এই জাম্পস ওভার লেখাটাকে কি হয়ে গেল এখানে মাঝ দিয়ে কেটে, মানে কেটে গেল। এরপরে আমাদের কি আছে দা লেজি। এই দা লেজিতে কি নাই, কোনো পরিবর্তন নাই। যদি পরিবর্তন না থাকে তাহলে যা আছে তাই লিখবো, দা LAZY দা লেজি। এটা যা যেরকম নর্মাল আছে আমরা নর্মালি লিখলাম। এরপরে ডগ, ডগটা কোথায় আছে, উপরে আছে। কোনো লেখাকে উপরে নেওয়ার জন্য আমরা ব্যবহার করব সুপ, মানে সুপের পূর্ণরূপ হচ্ছে সুপার স্ক্রিপ্ট। সুপের পূর্ণরূপ কি, সুপার স্ক্রিপ্ট। যেমন আমাদের দেখো যে এর উপরে স্কোয়ার প্লাস বি এর উপরে স্কোয়ার, তাহলে এর উপরে স্কোয়ার থাকলেও বি এর উপরে স্কোয়ার, তার মানে লেখার উপরে যদি আরেকটা লেখা আমরা লিখতে চাই তখনই আমরা ব্যবহার করব সুপ। তাহলে আমাদের দেখো যে লেজির উপরে কি আছে ডগ, তাহলে উপরে থাকলে আমরা কি ব্যবহার করব SUP soup. এরপরে কি ছিল ডগ, এরপরে আমরা কি করব, সুপকে ক্লোজ করে দিব। এই যে সুপকে ক্লোজ করে দেওয়ার পরে আমাদের কি হয়ে গেল, এই লাইনটা শেষ। তারপরে লাইন শেষ হলে আমাদের কি ব্যবহার করতে হবে, ব্রেক ট্যাগ। ব্রেক ট্যাগ কি, বিআর, বিআর কে বলা হয় ব্রেক ট্যাগ। এরপরে আমাদের কি আছে, লাইনটা শেষ করার পরে আমাদের কি আছে, এন্ড। তাহলে আমরা এখানে লিখি এন্ড। এরপরে কি দেন, দেনটা কি আছে, এন্ড এর নিচে। তার মানে কোনো লেখা যদি নিচে থাকে তার জন্য আমাদের ব্যবহার করতে হবে সাব। এই সাবটা আমাদের ব্যবহার করি কিভাবে, যেমন মনে করো H2O, এইখানে টুটা কোথায় আছে, আমার এইচ এর নিচে আছে। এরকম যদি কোনো লেখার নিচে আমাদের লিখতে হয় তাহলে ব্যবহার করব সাব। এই সাবের পূর্ণরূপ হচ্ছে সাবস্ক্রিপ্ট। এই সাবের পূর্ণরূপ কি, সাবস্ক্রিপ্ট। এটার কাজ কি, লেখাকে নিচে নিয়ে আসা। তাহলে আমরা কি করব, এন্ড, এন্ড এর পরে কি লিখবো, দেনটা নিচে, নিচে থাকলে কি ব্যবহার করব, সাব। এরপরে আমরা লিখবো হচ্ছে THEN, দেন এরপরে হচ্ছে কি SUB, sub close. এরপরে কি লিখবো, সাবকে ক্লোজ করে দিব। তার মানে আমরা যেগুলো এখানে প্রশ্ন চাচ্ছে তার মধ্যে থেকে আরেকটা বাকি আছে, এটা হচ্ছে ইট FA double ইটফল। এরপরে আমরা কি করব, দেখো আমাদের যা এখানে বলা আছে তাই তাই আমাদের এই ট্যাগগুলো ব্যবহার করে পরিবর্তন করে আমরা অ্যান্সারটা লিখে ফেললাম। তোমরাও এইরকম আমাদের বোর্ড কোশ্চেন থেকে শুরু করে এরকম প্যারাগ্রাফ টাইপের যতগুলো লেখা আছে তোমরা নিজেরাই প্র্যাকটিস করবা, লেখার চেষ্টা করবা। যার যেখানে সমস্যা হবে, যেটা বুঝতে পারবে না বা এইখান থেকে যদি কোনো ট্যাগ বুঝতে তোমাদের অসুবিধা থাকে তোমরা আমাকে কমেন্টসে জানাইয়ে দাও। পাশাপাশি তোমরা এখানে দেখো আমরা যে অ্যান্সারটা করছি এই অ্যান্সারটাকে এইবার আমাদের কি করতে হবে, আমরা জানি HTML tag যেহেতু দুইটা, আমরা কি করছি যেগুলোকে ওপেনিং করছি এগুলোকে কি করতে হবে, ক্লোজিং করতে হবে। তাহলে ক্লোজিং করার জন্য আমরা ব্যবহার করব কি, নিচ থেকে উপর দিকে যে ট্যাগগুলো আমরা ওপেন করছি সেগুলোকে ক্লোজ করব। কি কি ওপেন করছি দেখো, এখানে আমরা পি কে ওপেন করছি, তাহলে আগে কি করব, পি কে ক্লোজ করে দিব। এরপরে কি ওপেন করছি, বডি কে ওপেন করছি, তাহলে কি করব, বডি কে ক্লোজ করে দিব। এরপরে আমরা কি ওপেন করছি, দেখো এখানে হেড ক্লোজ হয়ে গেছে, টাইটেল ক্লোজ হয়ে গেছে, হেড ওপেন হেড ক্লোজ হয়ে গেছে। এরপরে আর বাকি আছে আমাদের HTML। তাহলে আমরা এখানে কি করব, HTML কে ক্লোজ করে দিব। তাহলে তোমরা দেখতে পারছো আমরা যেগুলো জিনিস ওপেন করে আসছি, যে ট্যাগগুলোকে ওপেন করছি এই ট্যাগগুলোকে কি করতে হবে, পুনরায় ক্লোজিং করতে হবে। আর যে সমস্ত ট্যাগগুলোকে আমাদের ক্লোজিং করার প্রয়োজন হবে না এইগুলোকে বলা হয় এমটি ট্যাগ। তাহলে এমটি ট্যাগ কয়টি, EMPTY, empty tag. Empty tag হচ্ছে তিনটি। এমটি ট্যাগ কয়টি, তিনটি ব্যবহার করা হয়। একটা হচ্ছে বিআর। এই বিআর ট্যাগ আমরা কখনো যদি ওপেন করি এটাকে কি করা লাগবে না, ক্লোজিং করা লাগবে না। আর কি আছে আমাদের, HR। HR, এই HR যদি আমরা কোথাও ব্যবহার করি তাহলে এটাকে কি করা লাগবে না, ক্লোজিং করা লাগবে না। এরপরে আমাদের আর একটা ট্যাগ আছে, সেটাকে হচ্ছে IMG। IMG মানে ইমেজ। এই যে এই তিনটা ট্যাগকে বলা হয় এমটি ট্যাগ। এই তিনটা ট্যাগ ব্যতীত আমাদের, এই তিনটা ট্যাগ ব্যতীত আমাদের যতগুলা ট্যাগ আছে এই ট্যাগগুলোকে ওপেন করলে ক্লোজিং করতে হবে। শুধুমাত্র এই তিনটা ট্যাগকে ক্লোজিং করার প্রয়োজন হয় না। তাহলে আমরা জানতে পারলাম যে এই তিনটা ট্যাগকে বলা হয় এমটি ট্যাগ। এই তিনটা ট্যাগ ব্যতীত আমাদের যতগুলো ট্যাগ ব্যবহার করব সবগুলোকে কি করতে হবে, ক্লোজিং করতে হবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো আমরা কিভাবে HTML কোডের সাহায্যে আমরা এই প্যারাগ্রাফটিকে অ্যান্সার করে ফেললাম। এখানে যে আমাদের ব্যবহৃত ট্যাগগুলো আছে তোমরা দেখে নিবা। পিতে বলা হয় কি প্যারাগ্রাফ, বিতে হয় বোল্ড, আইতে ইটালিক, ইউতে আন্ডারলাইন, বিআরতে হচ্ছে ব্রেক ট্যাগ, ডেলতে হচ্ছে কি লেখার মাঝে কাটা, সুপতে হচ্ছে সুপার স্ক্রিপ্ট লেখা উপরে উঠায় নেয়া, এবার হচ্ছে সাব মানে হচ্ছে সাবস্ক্রিপ্ট, এটা হচ্ছে লেখাকে নিচে নেয়া। তো তোমরা এটা খুব ভালো করে খাতায় লিখে নাও, পাশাপাশি এগুলো মুখস্থ করে ফেলো যে কোনটার কাজ কি, এবং নিজে নিজে প্র্যাকটিস করো, তাহলে আশা করব তোমরাও এরকম প্রশ্নকে সলভ করতে পারবা। এরপরে তোমাদের উদ্দেশ্যে আমি একটা প্রশ্ন রাখতেছি, তোমরা এই প্রশ্নটার অ্যান্সার নিজেরাই করার চেষ্টা করবা। এইখানে মনে করো দেয়া আছে my name, এইখানে দিলাম ইজ, এরপরে হচ্ছে যার যার যেটা নাম আছে, এখানে আমি আমার নামটা লিখে দিলাম SHOHAN। এইখানে দেখো যে মাই লেখাটা নর্মাল আছে, নেমটা আমি বাঁকা করে লিখছি আর ইজের নিচে আন্ডারলাইন দিছি, আর আমার নামটাকে আমি কেটে দিলাম। এই এতটুক প্রশ্নের উত্তর আশা করি তোমরা সকলেই আমাকে লিখে ছবি তুলে আমাকে হচ্ছে কমেন্টসে জানাই দিবা যে আসলে আমরা এই ক্লাসটা দেখে বা আমরা এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছি এবং আমরা এখন একটা প্যারাগ্রাফের অ্যান্সার লিখতে পারবো। এই কনফিডেন্সটা আমাদের ভিতরে তৈরি করতে হবে। পাশাপাশি তোমরা এই ট্যাগগুলোকে সুন্দর করে খাতায় নোট করে নাও এবং ধারাবাহিকভাবে আমার যে ভিডিওগুলো দেওয়া আছে ইউটিউবে, তোমরা ধারাবাহিকভাবে আমার এই ভিডিওগুলোকে দেখলেই আশা করব যে তোমরা এই HTML থেকে একটি সৃজনশীল প্রশ্ন সহ 3 থেকে 4টি আমাদের হচ্ছে এখানে MCQ আসে বোর্ড পরীক্ষায়, তোমরা আশা করি খুব ভালোভাবে এই অ্যান্সারগুলো করে আসতে পারবে এবং তোমরা আইসিটিতে একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে। তো আর কথা না বাড়িয়ে সর্বশেষ যেটা বলতে চাচ্ছি যে তোমরা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। এবং তোমরা যদি আমাকে অনুপ্রাণিত করো তাহলে আমি আরো সামনে তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাতে আগ্রহ প্রকাশ করব। ধন্যবাদ জানাই সকলকে।